মামা, আমি তো বের হইলাম বাসার খোঁজে, তুই কি বের হবি?
এই মোটর কি অফ করে নাই? এই রুমে লাইট জ্বলতেছে। এই ব্যাচেলর গুলো সব নেমে যাবা কালকে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়জন? কে ফ্যামিলি না ব্যাচেলর?
বাসা ভাড়া খুঁজতেছিস? আরে বেটা, প্লে স্টোরে যা, প্লে স্টোরে গিয়ে RentYard অ্যাপসটা নামা। ওখানে বাসা বাড়ির সকল ধরনের সার্ভিস দেওয়া হয়। তুই এই অ্যাপসের মাধ্যমে চাকরি বা পড়াশোনার ক্ষেত্রে গ্রাম থেকে শহরে বা শহর থেকে গ্রামে যেখানেই যাস না কেন, এই অ্যাপসের মাধ্যমে খুব ইজিলি একটা বাসা ভাড়া পেয়ে যেতে পারবি। মাত্র 30 টাকা চার্জে সকল সার্ভিস পাচ্ছিস তুই, কোনো দালালের খপ্পর ছাড়া। ব্যাচেলার বলিস বা ফ্যামিলি বাসা, যে কোনো বাসা তুই খুঁজতে পারবি এই অ্যাপসের মাধ্যমে। আরে বেটা, এখনই যা ওই অ্যাপসের ভিতরে ঢোক, ঢুকে দেখ।